যারা হচ্ছে পানির ব্যাটারি বা হচ্ছে পাউডারের ব্যাটারি, মানে পুরনো নষ্ট যে কোনো ব্যাটারিকে একদম নতুনের মতো করতে চায়, এই ভাই কিন্তু খুঁজতে খুঁজতে আপনারে পাইছে, আপনার দোকানটা পাইছে। আমি ছিলাম দোকানে।
জি জি জি
তো এই যে এই মেশিনটা দিয়ে যারা হচ্ছে যে কোনো ধরনের নষ্ট ব্যাটারি আপনারা নতুনের মতো করতে চান, আকরাম ভাইয়ের কাছে চলে আসবেন। আকরাম ভাই, এই মেশিনটা দিয়ে আসলেই কি ব্যাটারি ভাই নতুনের মতো করা যায়?
জি, আসলে ব্যাটারির কার্যক্রম যেখানে শেষ সেখানে আমাদের কাজ শুরু।
সেখান থেকে আপনাদের কাজ শুরু।
হ্যাঁ, যে এটার আর কোনো কাজ করতেছে না, আমরা সেখান থেকে কাজ শুরু করি।
আচ্ছা আচ্ছা
আমরা এই মেশিনের মাধ্যমে পুরাতন ব্যাটারি যেগুলার এই মান নাই, মানে একদম শেষ হয়ে গেছে, সেইগুলোই আমরা কাজ শুরু করি। ইনশাল্লাহ সেই কাজ করলে, আমাদের এই মেশিন দ্বারা কাজ করলে আমাদের এই ব্যাটারিগুলো পুনরায় পুনর্জীবন পায় এবং তারা পূর্ণশক্তি পায় যায় এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কি কি ধরনের ব্যাটারি? ব্যাটারি তো অনেক ভাই আছে, পানির ব্যাটারি, পাউডারের ব্যাটারি, কি কি ধরনের ব্যাটারি আপনারা কাজ করেন?
আমরা সাধারণত পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি দুটাই কাজ করি, দুটাই কাজ করি।
দুইটাই কাজ করেন না?
সারা বাংলাদেশে আমরা এই মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা জেলায় আমরা একটা করে ডিলারশিপ দেব। এই মেশিনটা যদি কেউ নিতে চায়, যদি আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী থাকেন, তাহলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে কিস্তির মাধ্যমে আমরা এই মেশিনটা দেব। কিস্তি অর্ধেক টাকা আমাদেরকে দিলে, ডাউন পেমেন্ট দিলে পুরো মেশিনটা আমরা দিয়ে দেবো। সেখান থেকে সেও ব্যবসা করবে, আমাদেরকে কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করে দেওয়ার সুযোগ আছে, আমরা এই সুযোগটা দিয়ে থাকি এবং আমরা সারা বাংলাদেশে এটা ডিলারশিপ দিয়ে থাকবো।
পরিষ্কার সুযোগ আছে এটা না? আচ্ছা আচ্ছা
আমরাই সর্বপ্রথম এই ইউএস পাওয়ার মেশিনটা বাংলাদেশে নিয়ে আসছি। আমাদের কোম্পানি সারা বাংলাদেশে এটা সার্ভিস দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা সার্ভিস। আর আপনার অফিসে যদি কেউ আসতে চায় এখানে, লোকেশনটা আমাকে একটু বলেন তো ভাই কোথায়?
জি, আমার অফিসে আসলে আপনার Savar cantonment 20 mile station, 20 mile station থেকে কুটিরা বাজার, কুটিরা বাজার আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আকরাম ভাই, এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে একসাথে কয়টা ব্যাটারি আমি রিজেনারেশন করতে পারবো বা ঠিক করতে পারবো?
এই মেশিনটাতে আপনি একসাথে 16টা ব্যাটারি রিজেনারেশন করতে পারবো।
16টা ব্যাটারি রিজেনারেশন করতে পারবো।
16টা ব্যাটারি আমরা একসাথে রিজেনারেশন করতে পারি,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন 16x লেখা আছে, মানে 16টা ব্যাটারি আমি কাজ করতে পারবো একসাথে না?
কাজ করতে পারবো একসাথে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা পাওয়ার কি লাগবে? মানে ইলেকট্রিসিটি, যে কোনো বিদ্যুতের সাহায্যে আমি চালাইতে পারবো
এটার কোনো অতিরিক্ত কোনো ইলেকট্রিসিটির দরকার নাই, অতিরিক্ত কোনো পাওয়ারের দরকার নাই।
না? অনেক সময় আবার তো কমার্শিয়াল বিদ্যুৎ লাগে, নাকি আমি বাসার 220 লাইনে চালাতে পারবো?
না, বাসার লাইনে আপনি চালাইতে পারবেন, বাসার লাইনে আপনি চালাইতে পারবেন একসাথে 16টা ব্যাটারি বাসার লাইনে আপনি চালাইতে পারবেন।
বাসার লাইনে আমি একদম 16টা ব্যাটারি সবগুলাই আমি রিজেনারেশন।
এর চেয়ে সহজ আর কোনো ব্যবসা বাংলাদেশে খুঁজে পাবেন না আপনি। আপনার পুরান ব্যাটারি, আপনার পুরান ব্যাটারি যদি থাকে ওগুলো ফেলে দেন না, নিয়ে আসবেন আমাদের কাছে।
হ্যাঁ, পুরান ব্যাটারি।
আমাদের কাছে আনলে আমরা ওই পুরান ব্যাটারি আপনার নতুন করে দিব। সেটা হলো কি 9 এবং 10-এর মধ্যে করে দিব। তাতে আপনার যে আগে যে পুরান ব্যাটারি, নতুন ব্যাটারি আপনি কিনেছিলেন, যেভাবে চালাইছেন ওই রকমই আপনি সেম সুবিধা আপনি এই ব্যাটারিতে পাবেন।
আপনার ব্যাটারি তার ইয়ে করতে হবে কি গ্যারান্টি আছে কিছুদিন ব্যাটারি?
হ্যাঁ, গ্যারান্টি হলো আমরা সাধারণত প্রথমত আপনার 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি, 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকি।
6 মাসে।
তাহলে আপনার একটা ব্যাটারি ভালো করা কত লাগে?
ও একটা ব্যাটারি বার খরচ লাগে আপনার 9 হইলো আপনার 1000 টাকা, আর 10 হলে আপনার 2000 টাকা।
জি ভাই, তাহলে তো ভালো বুদ্ধি এটা।
হ্যাঁ, আপনার এই পুরান ব্যাটারিটা নতুন করতে আপনার ওই 9 করে নিলে আমরা 1000 টাকা নিই, আর 10 করে দিলে আমরা 2000 টাকা দিই, আপনি নির্ভয়ে চালাতে পারবেন।
আমাদের ব্যাটারি অনেক আছে ক্যান্ডামানের মধ্যে, আমাদের তো ক্যান্ডামানে অনেক ব্যাটারি আছে, আমরা তো পাই না, খালি বেচে ফেলাই, 8 ব্যাটারিও বেচে ফেলাই।
না, আপনারা এখন থেকে আর বেচবেন না, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা পুনরায় আপনার এটা পুনর্জীবন করে দেবো। হ্যাঁ, যদি আপনি মেশিন নিতে চান সেক্ষেত্রে কোম্পানি থেকে আপনাকে লোক দেবে, আপনার কাজ শেখানো পর্যন্ত, যতক্ষণ আপনার কাজ শেখা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কোম্পানি থেকে আপনার সার্ভিস দিতে থাকবো।